যাত্রা এক সপ্তাহ যাবত অধিকার যাত্রার মিছিল ইতিমধ্যে শুরু হয়ে গেছে বাদুড়িয়া বিধানসভা ঘাট থেকে। হ্যাঁ, ভালো আছি।
দেখতে দেখতে 6 দিন অতিক্রান্ত, কালকেই অধিকার যাত্রা শেষ। কেমন কাটলো এই 6 দিন?
অধিকার যাত্রা যেটা নিয়েছিল 9 তারিখ থেকে 15 তারিখ, আমরা খুব সুন্দরভাবে বাংলার প্রতিটা বাজারে রাস্তায় আমরা পালন করেছি এবং আগামী দিন আমরা করব। এই 9 তারিখ থেকে 15 তারিখ যে অধিকার যাত্রা যে আমরা খুব ভালো করেছি, এটাই বিষয়টা এটা না। আইএসএফের জন্মলগ্ন থেকে আইএসএফের একটা আন্দোলন ছিল। যে আন্দোলনটা কি ছিল, প্রতিটা ক্লাসে প্রতিটা স্তরে 5 থেকে মাধ্যমিক প্রতিটা পাঠ্যপুস্তকে ভারতীয় সংবিধানের কিছু অংশ দিতে হবে। তাহলে কি হবে, বাংলা তথা ভারতের মানুষ তার কি অধিকার সংবিধান দিয়েছে সেটা জানতে পারবে। এই আন্দোলন আমরা পর্যন্ত করে আসছি, কিন্তু আজও পর্যন্ত সরকারের কোনো হেলদেল নেই। কিন্তু আমরা মানুষের অধিকার যেটা আছে আমরা জানিয়ে যাব।
আপনি হাবড়ার অবজারভার, এই অবজারভার হিসেবে শোনা যাচ্ছে এমনটাই যে আপনি হাবড়ায় প্রার্থী হতে পারেন, কি বলবেন এ বিষয়ে?
দেখেন, আমি হাবড়ার প্রার্থী হব কি হব না সেটা পার্টির সিদ্ধান্ত নেবে। আমাকে চাইলে আমি হব, আমাকে না চাইলে আমি কেন হব? যেটা সিদ্ধান্ত নেবে সেটাই। যদি পার্টি মনে করে হ্যাঁ আমি উপযুক্ত ভাববে, তাহলে আমি প্রার্থী।
তৃণমূল এবং বিজেপির শক্ত ঘাঁটি হচ্ছে হাবড়া বিধানসভা। উপরন্তু সরকার, তৃণমূল সরকার বা সাধারণ মানুষ থেকে সবাইকে যেভাবে ভয় বা আলো চাপে রাখছে, আপনার কি এই বিধানসভাকে দাঁড়াতে কি বা প্রতিদ্বন্দ্বিতা করতে কোনো ভয় লাগছে না?
দেখেন, ভয়ের ব্যাপারটা যেটা বলছেন, ভয়টা কেন লাগবে? আমি একটা জিনিস বিশ্বাস করি, আমি বিশ্বাস করি কেউ করুক, কোনো নেতা করুক বা কোনো নেতৃত্ব করুক কিনা জানি না, কালকে বা এক মিনিট পরেও আমার মৃত্যু হতে পারে, এটা আমার বিশ্বাস। অর্থাৎ মৃত্যু থেকে আর কোনো ভয় থাকতে পারে না মানুষের। তাহলে আমি জানি যে আমার এক মিনিট পরে মৃত্যু হতে পারে, এর জন্য ভয়ের কিছু নেই। আর যেটা আপনি ভাবছেন সেটা হতে পারে, সেটা অসম্ভব কিছু নেই। আপনি এখন এই জায়গায় দাঁড়িয়ে আপনি নওশাদ ভাইকে ফোন করুন, শুধু ফোন করে বলবেন সাবির ভাইকে মারা হয়েছে। নওশাদ ভাই এতটা আমাকে গুরুত্ব দিয়ে ভাবেন বা এতটা খবর রাখেন, ওখান থেকেই বলে দেবে কে মারতে পারে। তো আমি এই চিন্তা করি না। তবুও হাবড়ার পরিস্থিতি আপনি ভাবছেন, তবে সেই জায়গা নেই, তেমন কোনো নেতৃত্ব নেই যে আমার বিরুদ্ধে চক্রান্ত করবে, আমার মনে হয় না। তারপরেও যদি হয়ে থাকে, যারা করবে এ তথ্য ভাইজানের কাছে থাকবেই, কেউ না কেউ দিয়ে দেবে। এবং ভাইজান সব কিছু খবর রাখেন। তো আগামী দিন 2 টাকার পেনের খবরে তারও ব্যবস্থা ভাইজান করে নেবে, আমি না থাকলেও।
জোটের সম্ভাবনা কতটুকু?
দেখেন, জোটটা পরের কথা, আমার দল সিদ্ধান্ত নিয়েছে প্রার্থী দেবে, আন্দোলন করে চলেছে। ভাইজান চাইছে সারা বাংলা জুড়ে সমস্ত প্রার্থী বিজেপি টিএমসি বিরোধী হিসাবে এদের যে সেটিংয়ের বাইরে যারা আছেন তাদেরকে এক জায়গায় করে দল তৈরি করতে, জোট তৈরি করতে। তারপর সময় বোঝা যাবে কারা আসছে কারা আসছে না।
দেখতে দেখতে অধিকার যাত্রা 6 দিন অতিক্রান্ত, আগামীকাল এই অধিকার যাত্রা শেষ হবে, কি বলবেন এ বিষয়ে?
অধিকার যাত্রা চলছে সারা রাজ্যব্যাপী এবং আমাদের অধিকার যাত্রা আগামী কাল শেষ হবে। তবে শুধু কালকে শেষ নয়, মানুষের অধিকার নিয়ে সর্বসময় আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকব। এবং আগামী দিন প্রতিটা বাদুড়িয়াবাসীর জন্য, বাংলাবাসীর জন্য, যে যেখানে সমস্যায় পড়বেন, বিপদে পড়বেন, যার যেখানে অধিকার হরণ হবে, আমরা খবর পেলে আমরা সেখানে পৌঁছে যাব। কেন মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দিতেই হবে। আর এই ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে আমরা লড়াই সংগ্রাম করছি, আন্দোলন করছি, মানুষকে জাগিয়ে তুলছি, মানুষের সাথে কথা বলছি, মানুষ ব্যাপক সাড়া দিচ্ছে। এবং আগামী দিন আশা করছি নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে সারা রাজ্য জুড়ে একটা ভালো জায়গা তৈরি হবে।
যেখানে দেখা যাচ্ছে আপনি এখানকার অবজারভার, এখানে প্রচুর পরিমাণে টিএমসিরা শাসক দল এখানে অত্যাচার করছে, ভয় হুমকি দেখাচ্ছে, শুধু এখানে নয় সারা রাজ্য জুড়ে, কি বলবেন?
যেখানে মারবে, যেখানে ভয় দেখাবে, যেখানে কেস দেবে, সেখানেই আমার সাকসেসফুল হবে, এটা আমি মনে করি। আজকের বাদুড়িয়াতে বাধা দিচ্ছে, যেখানে যেখানে বাধা দিচ্ছে সেখানে খোঁজ নিয়ে দেখুন, সেই জায়গায় আমার ঝান্ডা শক্ত হচ্ছে এবং আমার ঝান্ডার পিছনে যে ডান্ডা আছে সেটাও শক্ত হচ্ছে।
যদি আরও এই বাদুড়ে আপনার নির্বাচিত করেন তাহলে কি আপনার দাঁড়ানোর সম্ভাবনা কতটুকু?
এটা দলের বিষয়, দল সিদ্ধান্ত নেবেন কে কোথায় প্রতিদ্বন্দ্বিতা করবেন কি করবেন না। দল এখন দায়িত্ব দিয়েছে সংগঠনটাকে গোছানোর। আমার দায়িত্ব বুথ স্তর থেকে শুরু করে একদম বিধানসভা স্তর পর্যন্ত সুন্দর করে দলটাকে সাজিয়ে গুছিয়ে তোলা, এটাই আমার কাজ। অতএব আমি আমার কাজটাকে পরিপূর্ণ করব, তারপরে দলের সিদ্ধান্ত দল জানিয়ে দেবেন। দল যে যখন যেখানে যে মোমেন্টে কাজ করতে বলেন, আমি দলের সৈনিক হিসাবে, দলের কর্মী হিসাবে শত বাধার পরেও সেখানে আমি কাজ করার জন্য তৈরি আছি।
আপনাকে দেখা যাচ্ছে পার্টি এমনভাবে ব্যবহার করছে যেখানে সাংগঠনিক দুর্বলতা দেখা যাচ্ছে, বারে বারে সেখানে আপনাকে অবজারভার হয়ে পাঠানো হয়েছে। এর আগে আপনি ছিলেন আমডাঙ্গা, তার আগে ছিলেন হাড়োয়া, তার আগে ছিলেন বসিরহাট। তো এটা কি এক জায়গা থেকে এক জায়গায় পাঠানো হচ্ছে, এর জন্যে কি আপনার মনোবল কি তলানিতে যাচ্ছে না?
একদম নয়, কেন আমি রাজ্য কমিটির সদস্য, রাজ্য কমিটির সদস্য হিসাবে দল আমাকে রাজ্যের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যেখানে দায়িত্ব দেবেন সেখানেই আমি কাজ করব। কেন আমরা এই দল কার? এই দল তো আমাদের, দল তো জনগণের, দল তো বাংলার প্রত্যেকটা মানুষের। দল যেখানে মনে করবে কুতুব ভাইয়ের জন্য সুইটেবল জায়গা, সেখানেই আমাকে দেবেন। অতএব আমি যেখানে শক্ত ঘাঁটি, যেখানে বাধাবিঘ্ন বেশি, সেখানে লড়াই সংগ্রাম করতে আমি ভালোবাসি। সেজন্য দলের চিন্তাধারাটাকে আমি সর্বসময় মেনে নিই।
আপনি দেগঙ্গার বাসিন্দা এবং সেখান থেকে আপনি হাওড়া হচ্ছে বাদুড়িয়ার অবজারভার, দেগঙ্গার জন্য আপনি কি বার্তা দেবেন?
দেগঙ্গার যথেষ্ট ভালো জায়গা। আগামী দিন দেগঙ্গার মানুষ তারাও স্বতঃস্ফূর্তভাবে আইএসএফের ঝান্ডার তলায় আসছে, আসবে এবং তারাও আগামী দিন আইএসএফকে জেতাবে, সাংগঠনিক জায়গা তৈরি করবে। দেগঙ্গার মানুষকে বলবো, ভেঙে পড়ার কিছু নেই, আপনাদেরও পাশে আছি, বাদুড়িয়ার বাসীদের তো পাশে আছেই, সারা রাজ্যের প্রতিটা অসহায় নিরীহ গরিব প্রত্যেকটা মানুষের জন্য আইএসএফ আছে, আমরা আছি।
দেগঙ্গায় অবজারভার হয়েছে বহিরাগত, তিনি ঠিক মতন সময় দিতে পারছে না, কিছু কিছু জায়গায় ক্ষোভের সৃষ্টি হচ্ছে, অনেকটা পার্টি কর্মীরা অনেকটা মর্মাহত হয়েছে, কি বলবেন এ বিষয়ে?
দলের মধ্যে কোনো গত আর কোনো বহিরাগতর ব্যাপার নয়। দলের সিদ্ধান্ত যখন যেটা হবে সেটাকে আমরা প্রাধান্য দিয়ে, মান্যতা দিয়ে কাজ করব। দলের সিদ্ধান্তই শিরোধার্য, আর দলের বহিরাগত আর ভিতরগত এই ধরনের কোনো ব্যাপার নেই।
Thank you.
ISF ISF জিন্দাবাদ। আজকের এই অধিকার যাত্রায় দলে দলে যোগ দিন, আজকের এই অধিকার যাত্রায় দলে দলে যোগ দিন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
এই অধিকার যাত্রা আজকেই আজ বাদে আগামীকালকে শেষ হবে। তো এই অধিকার যাত্রা 6টা দিন অতিক্রান্ত হলো, আপনারা দফায় দফায় মেলা জায়গায় অধিকার যাত্রা করেছেন, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এই কর্মসূচি আমরা বিভিন্ন জায়গায় কেন 15 তারিখ শেষ হয়ে গেলেও যদি নেতৃত্ব মনে করে, চেয়ারম্যান মনে করেন আমাদের এই কর্মসূচি আবার গ্রহণ করতে হবে, আমরা আবার গ্রহণ করব।
আপনাদের এই অধিকার যাত্রা কি সফল?
অবশ্যই আমরা মনে করছি সফল। সাধারণ মানুষের যে সাড়া পাচ্ছি, যে সাড়া মানুষ বুঝিয়ে দিচ্ছে যে এই অধিকার যাত্রার প্রয়োজন আছে।
এখানে বাদুড়িয়া থেকে যে আপনারা কতটুকু আশাবাদী যে সামনের নির্বাচন, এই নির্বাচন থেকে কতটুকু আশাবাদী?
নির্বাচন দেখুন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নির্বাচন নিয়ে মাথা ঘামায় না। মানুষের সমাজ পরিবর্তন করতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মাঠে নেমেছে। নওশাদ সিদ্দিকী সাহেব মাঠে নেমেছেন সমাজ পরিবর্তনের জন্য। এবার মানুষ বুঝবে সমাজ পরিবর্তন করতে গেলে কাকে প্রয়োজন। মানুষ যদি সঠিক বুঝে থাকেন তবে মানুষ আগামী বা 26-এ বুঝিয়ে দেবেন কাকে প্রয়োজন আছে। তবে নওশাদ সিদ্দিকী যদি চায়, নওশাদ সিদ্দিকীকে চাইবে মানুষ।
অবজারভার হিসেবে এখানে কুতুবউদ্দিন ফতেহি এসছেন, আপনাদের কেমন তার থেকে সাড়া পেয়েছেন?
আমরা কুতুবুদ্দিন ফতেহিকে যেমন লড়াকু সৈনিক, তানার যে গাইডলাইন, তানার যে পথ দেখানোর, আমরা সত্যি বাদুড়িয়াবাসী আপ্লুত এবং খুশি যে ওনার মতন একজন প্রতিভাবান ব্যক্তি আমরা অবজারভার হিসাবে পেয়েছি।